দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজবাড়ী জেলার পদ্মা নদীর পাড় এলাকায় অন্তারমোড় নামক স্থানে। দেখুন এখানে পদ্মা নদীর ঘোলা পানি, আর এখানেই মাছ শিকারে ব্যস্ত রয়েছেন এখানকার জেলেরা। এখন সকাল সাড়ে ছয়টা বাজে, আকাশে মেঘ অন্ধকার হয়ে আছে। আমরা এসেছি মূলত এখান থেকে কিছু নদীর টাটকা মাছ সংগ্রহ করব, সে কারণেই যেহেতু এখনও সকাল সাড়ে ছটা বাজে, জেলেরা তারা তাদের মাছ আস্তে আস্তে উঠাচ্ছেন। আমরা দেখি তারা কি মাছ উঠাচ্ছেন, আমরা তাদের কাছ থেকে কিছু মাছ ক্রয় করার চেষ্টা করব। ওখানে ভেসাল দিয়ে মারছেন, এখানে চায়না দোয়ারি দিয়ে মারছেন। দেখি তারা কিছু পেয়েছেন কিনা। কাকা, মাছ টাছ কি নাই?
না,
আমরা আসলাম কিছু মাছ আপনাদের কাছ থেকে কিনবো বলে। এ কি চায়না দোয়ারিতে এই এই সামান্য মানে মাছ কি নদীতেই নাই নাকি?
মাছ নেই। হুম, নদীতে নেই, নদীতে নেই, পানিতে নেই,
হ্যাঁ, মানে কি কারণ কি মাছ এত কম থাকার কারণ কি?
পা বর্ষা নেই কি।
এবার নদীতে পানি কম হবার কারণে না?
হুম, মাছ নাই, কিছুই নেই।
আমরা ভাবলাম আপনাদের কাছ থেকে কিছু মাছ কিনবো।
তাহলে দেখা যাচ্ছে।
দর্শক, তারা জানিয়েছেন এবার যেহেতু নদীতে পানি হয়নি, যে কারণেই কিন্তু নদীর পানিতে মাছ নেই। ভাই, মাছ আছে? ও আচ্ছা, আজ কয়েকদিন যাবৎ মনে হয় কিছুটা পানি বৃদ্ধি পাইছে নদীতে, না? আঙ্কেল কি মাছ উঠাচ্ছেন নাকি? আচ্ছা দর্শক, আজ কয়েকদিন হলো নদীতে কিছুটা পানি বৃদ্ধি পেয়েছে। এখানকার জেলেরা জানালেন প্রতি বছর যেমন বর্ষা মৌসুমে পানি বৃদ্ধি পায় নদীতে, এবছর কিন্তু পানি বৃদ্ধি পায়নি, যে কারণে কিন্তু নদীতে মাছ নেই। জেলেরা তারা কিন্তু হতাশ। অন্যান্য বছরের তুলনায় একেবারেই এবছর মাছ নেই, যে কারণে কিন্তু যারা বিশেষ করে মাছ ধরে তারা তাদের সংসার চালান, আসলে তারা হতাশ হয়ে পড়ে আছেন। কারণ বাংলাদেশের মতো বাংলাদেশের মধ্যে যে পদ্মা নদী নামকরা নদী, এখানে মাছের সংকট। আসলে জেলেরা জেলেরা হতাশ নদীতে মাছ না থাকার কারণে।